আজকে সকালে তাড়াতাড়ি কাজে চলে এসেছি, কারণ কালকে অনেকটা দেরি হয়ে গেছিলো ঘরে কাজ করতে গিয়ে। তো চেষ্টা করছি তাড়াতাড়ি ওঠা, কিন্তু কোনোভাবে উঠতে পারছি না, যেহেতু খুব তাড়াতাড়ি ওঠা যায় না, রাত হয় খেতে, আমাদের ঘুমোতে রাত হয়। তো তবুও চেষ্টা করেছি আসার আগে যা কিছু করে দিয়ে আসা যায় সবই করে দিয়ে এসেছি। আর ওকে বলেছি যে উঠে বেকার ঘর ফর ঝাড় দিস না, আর বিছানাপত্র যা আছে সেরকমই থাক, আমি গিয়ে সব করব। আর ও যে ডাক্তারকে দেখাতো, আমি মাঝখানে ডাক্তার চেঞ্জ করেছিলাম, তো সেরকম একটা বিশ্বাস আমার হচ্ছে না। তো আগে যে ডাক্তার দেখাতো তার কাছেই আবার দেখাবো। ওনার ডেট হচ্ছে শনিবার আর সোমবার। তো আজকে আমি ঠিক করেছি আজকে বিকেলবেলা ওকে নিয়ে ডাক্তার কাছে যাব, কারণ বেকার ফেলে রাখলে আপনি, আমি ওয়েট করছিলাম আজকে ডেটটার জন্য। আর জানি না আমি কতটা আগে বেরোতে পারবো, কারণ যেহেতু লোকের এখানে কাজ করি, আর আমার একদিন কাজ মিস হওয়া মানে সমস্যা, টাকা পয়সার সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য তবুও আমি চেষ্টা করছি প্রচুর। আমি সকাল থেকে আবার বলেও রেখেছি যে আমি তাড়াতাড়ি চলে যাবো, কারণ আমার খুবই ইমার্জেন্সি এরকম বলেছি। আর এটা এর থেকে বড় ইমার্জেন্সি আর কী হতে পারে। তো আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি চলে যাওয়া যায়, আমি গিয়ে ওকে বাড়ি থেকে নিয়ে তারপর ডাক্তারের কাছে আসবো। আর বেশি ফেলে রাখা ঠিক হবে না, কারণ জানি না ভেতরে ভেতরে কী হচ্ছে, হয়তো মাথা যন্ত্রণাটা হয়তো খুব সামান্য একটা সিমটম, কিন্তু ভেতরে কী হচ্ছে সেটা তো আমরা জানি না। আর টেস্ট করানো হয়েছিল প্রায় 2 মাস আগে, তো এখন বর্তমান ওর পরিস্থিতি কী সেটা জানার জন্য হয়তো আবারও টেস্ট দিতে পারে, বা যদি এটা খুব সামান্য কিছু বিষয় হয়, যদি মেডিসিনে ঠিক হয়ে যায়, তবে ঠিক মেডিসিনটা খুব দরকার। তো সেই জন্য আমাদের ডাক্তারের কাছে একবার পৌঁছানোটা খুব দরকার। তো আমি ঠিক করেছি আজকে সন্ধেবেলা আমি যদি বিকেলের মধ্যে বেরিয়ে যেতে পারি তাহলে একদম ওকে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে ডাক্তারের কাছে চলে আসবো। আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি বেরোনো যায়। চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমাদের আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা যদি একটা ব্লগও নয়, এটা একটা ইনফরমেটিভ টাইপের ভিডিও হবে আজকে। তো তোমরা দেখতে থাকো, কারণ এর মধ্যে কিছু কথা আমি বলবো মামের ব্যাপারে। মামের শারীরিক অবস্থা একদমই ভালো নেই। তোমরা সবাই দেখছো কয়েকদিন ধরে ওকে সেরকমভাবে তোমরা পাচ্ছ না, কারণ এর পেছনে কারণ হচ্ছে ওর গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়াটা। কারণ কন্টিনিউয়াসলি ওর মাথা যন্ত্রণা করছে, তারপরে এখন ঠান্ডাও লেগেছে, আর শরীর পুরো গোটা গা হাত পা ব্যথা ওর। তো এই অবস্থায় ও চাইলেও আমি ওকে ব্লগ করতে দিতে পারি না। আর ও প্রথমবার আমাকে বলেছে যে এবার, এতদিন কখনোই বলেনি অসুস্থ হলে, এই প্রথমবার বলেছে আমি আর পারছি না। আমি বললাম যে কেউ কখনো জোর করছে না, একদম ফ্রি থাক। তো গতকাল আমি তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে এসেছিলাম ওকে ডাক্তার দেখাতে যাবো বলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখাতে যেতে পারলাম না, কারণ ঠিক সময় এখন আমরা ফোন করলাম, যার সাথে যোগাযোগ করে আমরা যাই, সে বললো ডাক্তার আজকে হোল্ডে আছে, ব্যস্ত আছে, আর আসতে নাও পারে, আর আসার চান্স খুবই কম, এলে অনেক রাত হবে, হয়তো রাত্রি 10টা 10:30 বাজে। আর সেই সময় মামের শারীরিক কন্ডিশন একদমই ভালো ছিল না। ওনার সাথে কথা বলার পরে আর আমরা বেরোইনি। আর এটা হ্যাঁ, এখানে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে শরীর যদি খারাপ হলে অন্য কোনো ডাক্তার কেন দেখাচ্ছ না? তো সেখানে বলে রাখি, এর আগে মামের দেড় মাস ভুল চিকিৎসা হয়েছে, পুরো 1 থেকে দেড় মাস। কারণ আমরা সত্যি কথা বলতে অতটা আইডিয়া নেই যে কোন ডাক্তার দেখাতে হবে, এই জায়গাটায় আমি নতুন, তো সেরকমভাবে কয়েকজনের সাথে কথা বলে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে দেখলাম যে ঠিক আছে সবই ঠিক ছিল, কিন্তু ডাক্তার কোনোভাবে ডায়াগনোস করতে পারছিল না যে ওর কী হয়েছে। তো সেরকমভাবে উনি কয়েকটা টেস্ট দিলেন, টেস্ট আমরা করিয়েছিলাম, রিপোর্টও দিয়েছিলাম, কিন্তু তারপরে ওকে যে মেডিসিনগুলো দিয়েছে ওই মেডিসিনগুলো কোনোটাই ওর কাজ করেনি, ইমপ্রুভমেন্ট হয়নি। তারপর আমি আবার একটা খোঁজ লাগিয়ে অন্য জায়গাতে গেছি, এবার একটু বেশি খোঁজ লাগিয়েছিলাম যাতে একটু বেটার জায়গায় যাওয়া যায়। তো সেই ডাক্তারের কাছে যখন আমরা মেডিসিনের রিপোর্টগুলো দেখালাম, উনি বললেন যে এটা সম্পূর্ণ ভুল চিকিৎসা হয়েছে, মানে এটা একটা মানে মন গড়ন একটা ওষুধ দিয়েছে যেটার ওর রোগের সাথে সেরকম কোনো লিঙ্ক খুঁজে পাননি উনি।
ডাক্তার বলছে কিডনির সমস্যা এসে গেছে।
হ্যাঁ, রিপোর্টে যেখানে আমরা ক্রিয়েটিনিন টেস্ট করার পরে যখন দেখালো যে ওই লেভেলটা নর্মাল আছে, ওই ডাক্তার বলছে সিরিয়াস হয়ে বলছে যে কিডনির সমস্যা চলে এসেছে, তো তোমরা ওই কী বলে ওটাকে, ওই কিডনি যারা স্পেশালিস্ট আর কি, নেফ্রোলজিস্ট সামথিং কিছু একটা এরকম বলে, যাই না, তো সে একটা এক্সপার্টের সাথে কথাবার্তা বলো। উনি আবার ওনার পার্টিকুলার একটা জায়গার নাম বললেন যে এখানে গিয়েই দেখাও, আমি জানি না এটা ওদের মধ্যে কোনো লিঙ্ক আছে কিনা, তো সেখানে গিয়ে দেখাতে বলেছিল। তো আমার কিছু একটা ডাউট হয়েছিল, আমি জন্য যাইনি আর, কারণ আমি সেই সময় একটু গুগল করেছিলাম যে ক্রিয়েটিনের নর্মাল লেভেল কী হয়, তো সেটা যখন দেখলাম ওর লেভেল একদম নর্মালই আছে। তো তাই জন্য আমি সেই দিন তারপরেই অন্য একজন ডাক্তারের কাছে যাই, উনি ওকে দেখেন, দেখে সমস্ত রিপোর্টগুলো দেখে উনি বলেন যে ভুল চিকিৎসা হয়েছে এবং উনি সঠিক যে treatment করা যায় সেই সমস্ত বন্দোবস্ত করে দেন।
আর আবার রিপোর্ট করতে বলছে।
হ্যাঁ, উনিও বেশ কিছু টেস্ট করতে দেন, তো আমরা সেই টেস্টগুলো করিয়েছিলাম। করানোর পর উনি রিপোর্ট দেখেছেন, রিপোর্ট দেখে বলছেন ওর কিডনির কোনো প্রবলেম নেই, তবে ওর শরীরে থাইরয়েডের প্রবলেম রয়েছে, কোলেস্টেরল প্রবলেম রয়েছে, আর ব্লাডে হচ্ছে এবং হিমোগ্লোবিনের সমস্যা রয়েছে। তো সেই অনুযায়ী উনি ওষুধগুলো দিয়েছিলেন এবং সেটা খাওয়ার পরে 1 মাস দেড় মাসের মধ্যে ওর ইমপ্রুভমেন্ট দেখা গেছিলো। তো ওর যে পা ফুলে যেত, একটা সাইডে পা ফুলে যেত, তো সেটা ঠিক হয়ে গেছিলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তারপরে যখন ইমপ্রুভমেন্ট হয়ে যায়, যেটা আমাদের বেসিক্যালি আমরা করে থাকি যে একবার রোগ সেরে যাওয়ার পরে মেডিসিনের দিকে আমরা সেরকম কেউ গুরুত্ব দিই না, আর আমি তো বাড়িতে থাকি না খুব একটা, ও একই জিনিস ভুলটাই করেছিল, ও সেখান থেকে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, আমি জানি না এটা। সেই মেডিসিন এখন আমার কাছে হাফ পাতার বেশি পড়ে আছে। তো সেইগুলো ও না করার ফলে এখন এই রিসেন্ট ওর একটা পা তো ফুলেছে, উপরন্তু দুটো পা ফুলেছে।
তো সে এবারে কি করব, আমরা ওই ডাক্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। উনি যদিও হোয়াটসঅ্যাপে মেসেজ করে তাদের রিপ্লাই দেন, কিন্তু আমি ভেবেছি হয়তো সামনাসামনি দেখা করলে উপকার হবে, কারণ ওনাকে বলেছিলাম, উনি বলছেন যে ওকে নিয়ে যেতে, কিন্তু নিয়ে যে যাবো আমি তো প্রথম কথা ছুটি পাচ্ছিলাম না। আর সোমবার দিন যে যখন আমি বেরোতে পারলাম গতকাল, কিন্তু উনি কালকে অ্যাভেলেবেল ছিলেন না। আর অন্য ডাক্তার কাছে যেতে চাইছি না, কারণ ওই সেম ভয়টা আমাদের মনে আছে যে হ্যাঁ মাঝখানে একবার অন্য একটা ডাক্তার কাছে গেছিলাম, উনি আবার নতুন করে সব জানতে চাইছে এবং নতুন করে সব প্রথম থেকে শুরু করছে, যেই লেভেলটা আমরা পেরিয়ে চলে এসেছি। তো ওখানে গিয়ে আমার কনফিডেন্স লেভেল একদম লো হয়ে গেছে যে বেকার এখানে দেখানো, কারণ ওখানে আবার 1-1.5 মাস সেম treatment হবে।
এই তো 2-3 দিন আগে গেলাম না,
হ্যাঁ, তো তাই জন্য আমি আর ওখানে আর গেলাম না। তো এখন মনে হলো, এবং আমাদের বেশ কিছু দিদি, কয়েকজন দিদিও বললেন যে তোমাদের এই যে ডাক্তারকে দেখাচ্ছ ওনাকেই দেখাও। তো সেহেতু আমরা ঠিক করেছি যে উনি এলে ওনাকেই দেখাবো। মাঝখানে যদি সেরকম কিছু সিরিয়াস হয় তখন একটা অন্য কিছু ভাবা যাবে, ওনার সাথে যোগাযোগ করবো। তো আপাতত উনি বললেন যে যে ওষুধগুলো বন্ধ করেছে সেটা যেন অবশ্যই চালু করে, ওটাকে একদম বন্ধ যেন না করে। বিশেষ করে ও পা ফোলার জন্য যে মেডিসিনটা দিয়েছিল এটা ও অনেক দিন ধরে খায়নি, তো তার জন্য পাটা ফোলা, ওই যে এখন পাটা কেরম আছে,
একটু আছে,
অল্প ফোলা আছে, একটা পা মনে কমেছে না। ওকে বারবার বলি পাটাকে ফ্রি করে বস।
এই যে ফুলে আছে,
একটা পা কমে গেছে মোটামুটি, হ্যাঁ একটা পা ফুলে আছে।
এইটা ফুলে আছে,
আর ও আমাকে যে বারবার বলে তোমাদেরকে আমি কি সারাক্ষণ দুলতে থাকি, ওর খুব বাজে রকম হচ্ছে পাকে মানে কি করে যে ও বসে আমি একদম জানি না, মানে কুংফু স্টাইলে বসে যেটাকে বলে,
এই দেখ
ব্লাডের সার্কুলেট হয় না ঠিকঠাক। তো ওর পায়ের যে কন্ডিশন এটা হচ্ছে এই পাটা প্রথম থেকেই খুব ফুলেছে। এই পাটা দেখলে তোমরা বুঝতে পারবে এই দুটো পায়ের ডিফারেন্সটা একটু এদিকে। এই ফোলাটা মাঝখানে পুরো কমে গেছিলো, তারপরে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, আর ঘরের অত্যাধিক কাজের চাপে ওইটা আবার ফুলে গেছে। আর এই পাটাও ফুলেছিল, এই পাটাও ফুলেছিল, এখন পাটা নর্মাল আছে। আর এই ওষুধটা শুরু করার পর থেকে পাটা একটু নর্মাল হয়েছে, কিন্তু এই ফোলাটা এখনও কমেনি।
ফুলে উঠেছে পা।
আর বেশিক্ষণ পাটা দাঁড়িয়ে মানে একটা জায়গায় স্টে করে রাখলে পায়ে যন্ত্রণা করছে। আর আরেকটা জিনিস হচ্ছে ও চশমা মেনটেন করে না, ওকে চশমা দিয়েছিল, আমি ডাক্তার দেখিয়ে ওকে চশমা নিয়েছিলাম, ওর চোখে পাওয়ার এসেছিলো, তো সেই চশমা ও পরেছিল খুব বেশি হলে 7 দিন কি 8 দিন, কারণ আমি বাড়িতে না থাকলে, আমি থাকলে হয়তো ও চশমা পরবে, সেটা না পরার ফলে ওর মাইগ্রেনের সমস্যা রয়েছে, আবার শুরু হয়ে গেছে। শুরু হয়েছে বলতে এবার একদম সেই আলটিমেট লেভেলে শুরু হয়েছে, সারাটা দিন মাথা যন্ত্রণা। আর সত্যি কথা বলতে ওর গুরুত্ব কতটা এই সংসারে অবদান সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, কারণ ও বসে যাওয়াতে খুব বড় একটা চাপ এসে পড়েছে। কারণ ও খুবই মানে আমাকে না জানিয়ে সব কিছু সামলে নেয়, আমি অতটা বুঝতেও পারি না। তো এখন যেহেতু দুটো জায়গা কাজ আর বাড়ি আমার ঘাড়ে এসে পড়েছে, তো এখন বুঝতে পারছি যে কতটা চাপ ও মেনটেন করে। আর কিছু বলার নেই, কারণ ও অসুস্থ হয়েইছে পুরো ঘরটা সামলে সামলে, কারণ এত বড় ঘর একা সামলাতে পারেনি, চেষ্টা করেছে, আমাকে কিছু বলেইনি। তো এই করে করে নিজেকে অসুস্থতার দিকে আরও এগিয়ে নিয়ে গেছে, প্লাস ওষুধগুলো না খাওয়া। কিছু বলার নেই, আমি চেষ্টা করছি এত ঠিকঠাক ঠিক হয়ে যায়।
ওষুধটা খেলেই বারবার বাথরুম যেতে হয়।
হ্যাঁ, ওর পা ফেলার যে ওষুধটা যেটা আছে, তোমরা এক কথায় যেটাকে এডেমা বলা হয়, এডেমা সামথিং, আমি সেই প্রোনাউন্সিয়েশনটা ঠিকঠাক জানি না, তো সেইটার মেডিসিন ওকে দেওয়া হয়েছে এবং সেটা যখনই ওই ট্যাবলেটটা খাওয়া হয় তখন বারবার মানে টয়লেটে যেতে হয়, ইউরিন পাস হয়, মানে ইউরিনের মাধ্যমে সব জলটা এক্সেস ওয়াটার যে বডিতে থাকে সেটা রিলিজ করে। হ্যাঁ, তো এই বাথরুমে একটু একটু জল জমে, মানে বাথরুমে জলটা ঠিকঠাক বেরোয় না, ঢালু বাথরুম না, একটু ওভাল টাইপের নিচের দিক থেকে, তো জলটা জমে থাকে বলে ও বারবার যেতে চায় না, তাই জন্য ওষুধটা বন্ধ করে দিয়েছে। তো এখানে আমার কিছু বলার নেই, আমি কী বলবো। তো সেক্ষেত্রে আবার সিমটমটা দেখা দিয়েছে, কিছু বলার নেই, মানুষ তো ইচ্ছে করে অসুস্থ হয় না, ও নিজের অনেক কিছু সমস্যার জন্য ওষুধটা হয়তো বন্ধ করছে, যেটা নিয়ে কিছু বলা আমার ঠিক হবে না, কারণ ও সেরকম প্রবলেম ফিল হয়েছে বলে ওষুধটা বন্ধ করেছে। তো যদি ওকে আমি রিকোয়েস্ট করেছি, যে ডাক্তারও বলেছে যে ওষুধটা আবার স্টার্ট কর, তো আবার ওষুধ স্টার্ট করেছে। করেছিস তো?
ঠিক আছে।
ওষুধ খেয়েছে, কারণ ওষুধটা ফার্স্ট সকালে উঠে খেতে হয়, মানে কিছু খেয়ে। তো দেখি কতদিনে ইমপ্রুভমেন্ট হয় কি, কারণ আমিও আজকে ছুটি নিয়েছি, ছুটি নিয়ে বাড়িতে আসি। আর তোমরা আরও এলাবোরেটলি সব কিছু দেখতে পাবে আমাদের আগামীকালের ব্লগে, কারণ আজকে গতকাল কিছুই শ্যুট করা হয়নি, দুজনে খুব চিন্তায় ছিলাম, ও তো উঠতেই পারেনি, ওর অনেক ফোন আসছিল সবাই খোঁজ নেওয়ার জন্য, যারা ওকে ভালোবাসে, যারা ওর ওয়েল উইশার, সবাই ওকে ফোন করেছে, কিন্তু ও কারোর কল রিসিভ করতে পারেনি। সবাইকে আমাদের তরফ থেকে আমরা সরি বলছি, কারণ ওর অবস্থা একদমই ভালো ছিল না। কারণ যখন আমি এলাম বাড়িতে, তো খুব কষ্ট করে গেটটা খুলেছিল, আর আমি আমাদের এখানে জানলা দিয়ে আমি যখন উঁকি মেরে দেখলাম, দেখলাম ও মাথার উপর হাত দিয়ে শুয়ে আছে চুপচাপ। বুঝতে পেরেছি ওর কিছু একটা ফিল হচ্ছে, কারণ মানুষ একা ঘরে কতটা সমস্যার মধ্যে থাকে সেটা যারা থাকে বা ও ওর কাছ থেকে ওই একমাত্র বুঝবে। আর কিছু বলে হয়তো আমরা দুজন দুজনের সাথে অনেক হ্যাপি আছি, তবুও মানুষের কিছু কিছু হলেও 1% হলেও তো ইচ্ছা হয় যে মানে কেউ থাকলে ভালো হতো, বা কেউ সময় দিলে ভালো হতো, কোথাও যাবে একটা, সেই যাওয়ার একটা জায়গা, ওর কোথাও সেরকম যাওয়ার জায়গা নেই। মাঝে মধ্যে ওর মার বাড়ি যায় ঠিক আছে, কিন্তু সেরকমভাবে অ্যাক্টিভলি যায় না ও। তবুও একটা মানে পরিবার পরিজনের সঙ্গে থাকা আর একা থাকার মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো যতই আমরা মানিয়ে নিই না কেন, কোথাও না কোথাও একটা আফসোস থেকে যায়। তো আর একা একা সারাদিন থাকে, সারাদিন ঘরের কাজ করে, মানে আমি তো নিজেই আমার কাজে মাঝে মধ্যে বোরিং হয়ে যাই, যে তবুও কি আমি ওখানে রিল্যাক্সের টাইম পাই, কিন্তু ওকে কন্টিনিউয়াসলি ওকে কিছু না কিছু করতে হয়।
ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত হয়েই অসুস্থ হয়ে পড়েছে। তো এখানে আমার কিছু বলার নেই, কারণ আমাদেরকে একাই থাকতে হবে, আমরা একাই বাঁচবো, সেই ডিসিশনই আমরা নিয়েছি সেরকম। তো তবুও চিন্তা নেই, আমি ওকে সুস্থ করে তুলবো। হ্যাঁ, হয়তো একটু লেট হচ্ছে, কারণ আমাদের নিজস্ব কিছু ডিসিশন আছে, সেই ডিসিশন অনুযায়ী চললে আমাদের একটু দেরিই হবে। আর আশা করবো আমাদের ডিসিশনটা ঠিক, আমরা ওই ডাক্তারকেই দেখাবো, উনি দেখবেন, উনি বলেছেন যে নেক্সট ডেটে ওনার কাছে যেতে, তো আমরা সেই মতো যাবো। আপাতত ওর ওষুধগুলো শুরু করেছি, একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, 2% 3% হলেও ইমপ্রুভমেন্ট হয়েছে। হয়েছে
হ্যাঁ, ওনার কাছে গিয়ে অনেক।
না, এখন বলছি ওষুধগুলো স্টার্ট করার পর একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা একটা ভালো দিক। তবুও আমি ওর ঘাড়ে কিছু চাপাবো না এখন, দরকার হলে আমি আরও একদিন ছুটি নেবো। আমি জানি আমার কাজের ক্ষতি হচ্ছে, আমার খুব ভাইটাল একটা ক্রুশিয়াল অবর জায়গায় আমি কাজ করি, তো সেইখান থেকে আমি চেষ্টা করবো তবুও ছুটি নেওয়ার, যাতে ওকে একটু রেস্ট দেওয়া যায়। কারণ ও সত্যি কথা বলতে হাঁপিয়ে পড়েছে 3-4 বছর প্রচুর একা একা থেকে থেকে কাজ করে করে। তো তোমরা আরও অনেক এই ব্যাপারে ডিটেলস জানতে পারবে, আগামীকালের ব্লগটা তোমরা দেখবে। তো আজকে কিছু মনে করো না, তোমরা সেরকমভাবে আমরা প্রেজেন্ট করতে পারছি না, কারণ তোমরা সবাই, আমি জানি তোমরা সবাই ওকে খুব পছন্দ করো, আর তোমাদেরকে এটা বুঝতে হবে যে ওর অবস্থা। আমি জানি তোমরা সবাই বলো যে কোনো সমস্যা নেই, কমেন্টগুলো ঢুকছে দেখছি, ভালো লাগছে যে তুমি কিছুদিন এক সপ্তাহ রেস্ট নিয়ে নাও, পুরোপুরি সুস্থ হও, তারপর দেখো আমরা তোমার পাশে আছি। তো এইগুলোই মানুষের মেন্টাল, মানে কী বলবো, মেন্টালি একটা কনফিডেন্স দেয়। তো সেটাও কাজ করছে ওর মধ্যে। ও আমাকে নিজেই বলছে কমেন্টগুলো পড়ে, ও এডিট করতে পারছে না, চোখ মানে ফোনের দিকে খুব একটা তাকাতে পারছে না, এই
যারা ফোন করছো আমি ধরতে পারছি না, ফোনটা কানে নিয়ে কথা বলতে পারছি না।
ও সেরকম অবস্থায় নেই, কেউ কিছু খারাপ ভেবো না, ও সেরকম অবস্থায় নেই ফোন ধরার। ও সুস্থ হলে অবশ্যই সবাইকে রেসপন্স করবে, সবার সাথে কথা বলবে, কারণ তোমরা সবাই ওর জীবনে আসার পর থেকে ও অনেকটা রিলিফ পেয়েছে, ওর ভালো লাগে সবার সাথে কথা বলতে। হ্যাঁ, সবাইকে তো সবসময় সবার ফোনে ও ব্যস্ত থাকে, করতে পারে না, তবুও ওর ভালো লাগে। ও আমাকে বলে জানিস এই দিদির সাথে আজকে 1-1.5 ঘন্টা কথা বলেছি, এই দিদি আজকে ফোন করেছিল, ভালো লাগে, ওকে খুঁজলেও পছন্দ করে সেটা। যাই হোক, এখন হয়তো করতে পারছে না, কয়েকদিনের মধ্যেও অ্যাক্টিভ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তো তোমরা প্রে করো সবাই ওর জন্য, আর একটু পাশে থেকো। জানি হয়তো সেরকমভাবে আমরা প্রেজেন্ট করছি না, সেরকম সেই blog আর আসছে না, কিন্তু কিছু করার নেই, কিছু করা মানে ও অসুস্থ থাকলে তো আর সেটা সম্ভব নয়, কারণ আমিও সময় পাই না, আর কী করে দেখাবো।
এখানে পুরো সারাক্ষণ যন্ত্রণা করছে।
এই বলছে ওই পোর্শনগুলো সারাদিন যন্ত্রণা করে ম্যাক্সিমাম টাইমটা, আর এর আগেও করতো, এখনও করছে, এখন বেশি বেশি করছে। তো যাই হোক, সবই চিকিৎসা আমরা ব্যবস্থা করছি, তবে তোমরা পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা কমে গেলে ও কিছু কিছু ক্ষেত্রে ওষুধের থেকে মানুষের ভালোবাসার মনের জোর বেশি কাজ করে, তো সেই জোরটার ভাঙতে দিও না, এটা আমার তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট।
ওর পাশে থেকো একটু, ওকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, কারণ এটা ওর মেন মেডিসিন। ওর কাজটাকে খুবই ভালোবাসে। আমি অনেকবার বলা সত্ত্বেও ও চেষ্টা করে একটু একটু শর্টগুলো নিয়ে নেওয়ার। আমি বারবার বারণ করি, তবুও শোনে না। তো গাছটাকে খুব ভালোবাসে। তো তোমরা ওর থেকে দূরে চলে যেও না, ওর পাশে থেকো, ও আবার ফিরে আসবে আগের মতো। যারা ওকে পছন্দ করো বা যারা ওকে পছন্দ নাও করো, সবাইকে আমার রিকোয়েস্ট যে একটু পাশে থেকো। ও সুস্থ হওয়াটা খুব জরুরি, আর সুস্থ হলে আশা করছি আবার আমরা আগের মতো blog দিতে থাকবো, তোমাদেরকে এন্টারটেন করতে থাকবো। তো বেশি কিছু বলবো না, কারণ অনেক কাজ আছে। আর বেশি কিছু বলেছি যেটা তোমরা আগামীকাল অবশ্যই দেখো, মানে এটা দেখার পর ওটা দেখো না, এরকম করো না। তোমরা তোমাদের কাছে রিকোয়েস্ট, বলো, কথা বলতে পারছি না।
পাশে থেকো।
চলো আজকে বেশি কিছু বলবো না, আমি কাজগুলো করি, প্রচুর কাজ জমে আছে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, পাশে থেকো। ভিডিওটা জানি না ভালো লাগবে কিনা, তবে একটা রিকোয়েস্ট থাকবে, লাইক করো, কমেন্ট করো, তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে ওর ব্যাপারে, বা তোমাদের উইশিংগুলো ওর খুব দরকার। আর ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের অবশ্যই শেয়ার করবে, নতুন কেউ থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে হয়তো ও অসুস্থ, আগামী দিনগুলো আরও ভালো হবে। চলো আর বেশি কিছু বলবো না, সবাই টাটা, ভালো থেকো।